আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে এলাম Ronggonaworld থেকে। আপনারা সবাই জানেন, যারা আমার ভিডিও দেখেন, যে আমার বাসায় অনেকগুলো বিড়াল আছে। তার মধ্যে এটা লিও মহারাজা। অনেকদিন ধরে আমার বিড়ালগুলোর ভিডিও দেই না, তো চিন্তা করলাম দেই। আর এ হচ্ছে বেলা। আজকে আমি যে জিনিস নিয়ে ভিডিও করেছি সেগুলো প্যাকেট খুলছিলাম, আর ও বসে বসে মহারানী দেখছিল প্যাকেটগুলো, তো কি রয়েছে, কি খুলছি, কি করছি। ও খুব চালাক, বসে বসে দেখছে। আর লিও খুব বোকাশোকা, নরম সরম। আচ্ছা, যে জন্য ভিডিওটা নিয়ে এসেছি, আমি আজকে cook ware set company Noah, এটা অফার প্রাইজে পেয়েছি। এটা হচ্ছে 4টা সেট আছে। এই 4 সেটের দাম আমার কাছে নিয়েছে অফার প্রাইজে 3000 পড়েছে, মানে 2999 টাকা। ডেলিভারি চার্জ ছিল 200 টাকা। আর এই অফারটা আমি বিশ্বাসও করতে পারিনি, তারপরেও অর্ডার দিয়ে ফেললাম। দিয়ে আনার পরে দেখছি ওয়াও, এত সুন্দর যে কি বলবো। আর মহিলারা তো খুব খুশি হয়ে যায় এসব পেলে। এটা হচ্ছে একটা মিল্ক প্যান, এটাতে দুধ, তারপর মিষ্টি, অনেক কিছু আইটেম করা যায়। আর এটা একটা 18 সেন্টিমিটারের কড়াই। আর একটা ফ্রাই প্যান, এটা 24 সেন্টিমিটারের একটা ফ্রাই প্যান। আর একটা ক্যাসারোল পেয়েছি, যেটা আমাদের খুব দরকারি। এটাতে খিচুড়ি, বিরিয়ানি, তারপর পোলাও রান্না করা যায়। এটা আমাদের খুব দরকারি। আর আমরা তো মহিলারা খুব এই রান্নার জিনিসপত্রগুলো খুব করি। আর একটা নাকড়ি ফ্রি পেয়েছি, আর এর সঙ্গে দুটো মাজনি ছিল, এ দুটো পেয়েছি। মাত্র 3000 টাকায় আমি এতগুলো জিনিস পেয়েছি। খুশিতে আমি আত্মহারা, তাই চিন্তা করলাম বন্ধুদের মাঝে শেয়ার করে দিই। আর বাইরে কিন্তু শপে কিনতে গেলে আমরা ওয়ান পিসটাই একটা 1800, 1500, 2000, 2500-এর মতো লেগে যায়। তো আজকে আমি মহা খুশিতে আজকে ভিডিওটা করেই ফেললাম। সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।